প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পাশাপাশি যোগ শেখার চেষ্টা করব। গতকালকে আমরা একটি যোগ করেছিলাম, সেটি এই যোগটি আমরা করেছি পাশাপাশি। আজকে আমরা দুইটি যোগ করব, এক নম্বর যোগটি এবং তিন নম্বর যোগটি। এই দুইটি যোগ আমরা এখন আমাদের খাতায় করব। তো কিভাবে করি তোমরা খেয়াল করো, খেয়াল করে যোগটি শেখার চেষ্টা করো। তো চলো আমরা খাতায় এই যোগটি করি। আমরা এই খাতায় যোগটি আমরা আগেই তুলে রেখেছি স্বল্প সময় বাঁচানোর জন্য। দেখো তোমরা, আমরা এখানে কয়টি সংখ্যা আমাদের দেওয়া আছে? একটি, দুইটি, তিনটি, চারটি। প্রথম অঙ্কে চারটি সংখ্যা দেওয়া আছে, দ্বিতীয় অঙ্কে এক, দুই, তিন, চার, পাঁচটি সংখ্যা দেওয়া আছে। আমরা প্রথম এই চারটি সংখ্যার অঙ্কটি আগে করব। আমরা এখানে কত কত দেওয়া আছে সেই সংখ্যাগুলো একবার পরে দেখি। এখানে দেওয়া আছে এক হাজার একশত বারো, এখানে দেওয়া আছে দুই হাজার দুইশত একুশ, এই সংখ্যাতে দেওয়া আছে তিন হাজার দুইশত বত্রিশ, এখানে দেওয়া আছে দুই হাজার দুইশত বাইশ। আমাদের আগে এই সংখ্যাগুলো গণা শিখতে হবে। আমরা কিভাবে গণি? আমরা স্থান ভেদে এই সংখ্যাগুলোর এক একটা এক এক নাম হয়, সেটা আমরা আগেই শিখেছিলাম। তারপরেও আমি এখন তোমাদেরকে বলে দিচ্ছি। আমরা এখান থেকে গণনা শুরু করব। এটাকে আমরা একক স্থান বলি, তারপর একটা দশক, তারপরে শতক, তারপরে হলো হাজার। এইরকমভাবে চারটি সংখ্যা থাকলে হবে হাজার সংখ্যা। হাজার স্থান হলো চার নম্বরে, শতক স্থান তিন নম্বরে, দশক স্থান দুই নম্বরে, একক স্থান এক নম্বরে। এইভাবে আমরা গণে এই সংখ্যার মান বের করতে পারি। তো এখন আমরা যোগ করব পাশাপাশি। যোগটি আমরা কিভাবে করি তোমরা খেয়াল করো। আমরা জানি যোগের প্রথমেই আমাদেরকে কি করতে হয়, ডান দিক থেকে শুরু করতে হয় এবং প্রত্যেকটি সংখ্যার একক স্থান একক স্থানের সাথে যোগ হয়। আমরা প্রথমেই একক স্থান একক স্থানের সাথে যোগ করব। এখানে চারটি সংখ্যা আছে, প্রত্যেকটির একক স্থান আছে, সেই একক স্থানের সাথে একক স্থানকে আমরা যোগ করব। তো যোগ করার সময় আমরা খেয়াল করব, আমরা একটি করে ছোট দাগ দিয়ে দেব যাতে আমরা বুঝতে পারি এই সংখ্যাটা যোগ হয়েছে। তো প্রথমে আমরা এই দুইকে আমরা গণনা শুরু করি। দুই দুই মিলবে এই দুইয়ের সাথে, এই ঘরের একক স্থান এই দুই, তাহলে দুই আর দুই মিলে হয় চার। এই চার আবার মিলবে এই ঘরের একক স্থানের সাথে, এখানে আছে কে? একক স্থানে আছে এক, তাহলে এই চার আর এক মিলে হবে পাঁচ। পাঁচ। তারপরে আমরা যে সংখ্যাটি মিলাবো এখানকার একক স্থানে আছে দুই, তাহলে ওই পাঁচ মিলবে এই দুইয়ের সাথে, মিলে কি হবে? পাঁচ ছয় সাত, অর্থাৎ এই চারটি সংখ্যার একক স্থান মিলে হয়েছে সাত। আমরা এইখানে একটু দূরে ডান দিকে এই সাত লিখে দিব, সংখ্যার এই বরাবর আমরা লিখে দিলাম সাত। তারপর আমরা দশক স্থানের সংখ্যাগুলোর সাথে দশক স্থানের সংখ্যাগুলা যোগ করব। তো এই ঘরে দশক স্থানের সংখ্যায় আছে কি দুই, আমরা এই দুইয়ের উপর একটি দাগ দিয়ে দিলাম। এই দুই মিলবে এই দশক স্থানের দুইয়ের সাথে, তিনের সাথে, তো দুই আর তিন মিলে হবে পাঁচ। পাঁচের সাথে মিলবে এই দুই, মিলে হবে সাত। পাঁচ আর দুই মিলে সাত হয়, এটি হলো সাত। তো সাত আবার মিলবে এইখানকার দশক স্থানের একের সাথে, সাত আর একে কত হয়? সাত আর একে হয় আট। তো আমরা এই ঘরে আট লিখে দিব, আমরা এখানে আট লিখে দিলাম। আমরা দুইটি করে সংখ্যা যোগ করলাম এবং এখানে দুইটি সংখ্যাও লিখে দিলাম। তারপর আমরা যেই সংখ্যার থেকে শুরু করব সেটি হলো কি শতক স্থানের সংখ্যা। তো এই প্রথম ঘরে শতক স্থানের সংখ্যা, তার নাম হলো দুই। আমরা এই দুইয়ের উপর থেকে দাগ দিয়ে শুরু করব। দুই মিলবে এই ঘরের দুইয়ের সাথে, মিলে হবে চার। তারপরে মিলবে এই ঘরের দুইয়ের সাথে, চার আর দুইয়ে ছয়। তারপর মিলবে একের সাথে, ছয় আর একে কত হলো সাত। তো আবার আমরা এখানে কি লিখে দিব? সাত লিখে দিব। আমরা কিভাবে যোগটি করতেছি তোমরা খেয়াল করতেছো আশা করি, মন দিয়ে দেখো, যোগটা খুবই সহজ। এটা হলো পাশাপাশি যোগের নিয়ম। তারপর আমরা এখন এই সংখ্যাগুলোর শেষ সংখ্যা হলো হাজার স্থানের সংখ্যা, সেই সংখ্যাগুলোর সাথে যোগ করব। তো এই ঘরে আছে দুই, এই দুই মিলবে এই ঘরের তিনের সাথে, দুইয়ের তিনে কত হয় পাঁচ, পাঁচে আর এই দুইয়ে মিলে হবে কত সাত, সাতে আর একে মিলে হবে আট। তো বন্ধুরা আমরা এখানে আট লিখে দিলাম।
আট লিখে দিলাম। এখানে মূল যে যোগফলটি নাম নেমেছে সেই যোগফলটির সংখ্যা কত? সেই যোগফলটি হলো আট হাজার সাতশত সাতাশি। খেয়াল করো, আট হাজার সাতশত সাতাশি। এখানে চারটি সংখ্যা হয়েছে। এটা হলো হাজার স্থান, এটা হলো শতক স্থান, এটা দশক, এটা একক। তো আমি যোগ করার সময় যে দাগগুলো দিয়েছি উপরে, এই দাগগুলো আমরা ছোট অবস্থাতে দিই। যখন আমরা বড় ক্লাসে পড়ব তখন কিন্তু এই দাগ দেওয়া যাবে না। আমরা নিচের অঙ্কটিতে আমরা এই দাগগুলো দেব না। তোমরা এই সংখ্যাগুলো অতি সতর্কতার সাথে খেয়াল করে করে যোগ করবে। তো আমরা এখন এই নিচের অঙ্কটি করব। উপরের বরাবরের ন্যায় আমরা প্রথম শুরু করব একক স্থান থেকে। তো আমরা খেয়াল করি এটা হচ্ছে তিন, আর এই ঘরে এটা হচ্ছে দুই। তিন আর দুই হবে পাঁচ। এটা হলো শূন্য, যার কারণে এই পাঁচের সাথে সে মিলবে না। পাঁচ পাঁচই থাকলো। তো পাঁচ আবার কি হবে, এই ঘরের সংখ্যার সাথে মিলবে। পাঁচে আর একে ছয় হয়, এই ছয় মিলবে এই তিনের সাথে, ছয় আর তিনে হবে নয়। তো আমরা কি করব, এই সংখ্যাটি এখানে নয় লিখে দিব। বন্ধুরা খেয়াল করো, আমরা এই ঘরে নয় লিখে দিলাম। তারপর আমরা দ্বিতীয় সংখ্যার থেকে শুরু করব। দ্বিতীয় সংখ্যায় আমরা দেখতেছি আছে তিন। এই তিন আমরা এই ঘরের দ্বিতীয় সংখ্যার সাথে মিলাবো। তিন আর দুই হবে পাঁচ। পাঁচের সাথে এই ঘরের দ্বিতীয় সংখ্যায় আছে শূন্য, তো পাঁচ পাঁচই থাকলো। পাঁচ এই ঘরের দ্বিতীয় সংখ্যা হলো দুই, তাহলে কি তো হলো পাঁচ আর দুইয়ে সাত। এই ঘরের দ্বিতীয় সংখ্যা হলো দুই, সাত আর দুয়ে নয়। আরেকবার আমরা নয় পেলাম, তো আমরা এই নয়টি আরেকবার লিখে দিলাম। তো আমরা দুই সংখ্যা করে গণনা করা শেষ করলাম। তারপর তিন সংখ্যার থেকে আমরা শুরু করব। তিন সংখ্যায় আমরা এখানে কি দেখতেছি? তিন সংখ্যায় আমরা এখানে তিন দেখতেছি। আমরা তিন থেকে গণনা শুরু করব। তিন এই ঘরের তিন সংখ্যা তিন ঘরের সংখ্যার সাথে মিলাবো। এই ঘরে হচ্ছে তিন ঘরের সংখ্যায় কে আছে? দুই আছে, অর্থাৎ এই ঘরের তিনের সাথে এই দুই আমরা মিলাবো। তিন আর দুইয়ে কত? পাঁচ। পাঁচ এই ঘরের তিন সংখ্যায় আছে শূন্য, তাহলে এটা পাঁচের সাথে মিলবে না, এটা শুধু পাঁচই থাকবে। এই ঘরের তিন সংখ্যায় কে আছে? তিন আছে। পাঁচে আর তিনে হবে আট। এই ঘরের তিন সংখ্যায় আছে এক, আটে আর একে, তাহলে আমরা কত পেলাম? নয়। আরেকবার দেখো, তিন দুইয়ে পাঁচ, পাঁচ এই ঘরে শূন্য মিলবে না, পাঁচ এই ঘরে তিন আছে, পাঁচে আর তিনে আট, আটে আর একে নয়। আমরা আরেকবার সংখ্যা পেলাম কত? নয়। আমরা সেটিও লিখে দিলাম নয়।
এখন আমরা এই তিনটি করে সংখ্যা গণনা শেষ করেছি। তো বন্ধুরা, এইখানে আমরা একটা জিনিস দেখতেছি, এই ঘরের তিন সংখ্যা, এই ঘরের তিন সংখ্যা, এই দুইটি সংখ্যা কিন্তু আমাদের গণনা শেষ হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা চার সংখ্যার থেকে শুরু করব। চার সংখ্যা আমরা কোন কোন ঘরে আছে সেইগুলাকে আমরা গণনা করব, বাকিগুলো আমাদের গণনা শেষ হয়ে গেছে। তো চার সংখ্যা আমরা দেখতেছি এই ঘরে আছে, এই ঘরের চার ঘরে চার সংখ্যার ঘরে আছে তিন, এই ঘরে চার ঘর চার সংখ্যার ঘরে আছে কে দুই, এই ঘরে চার ঘরের সংখ্যায় আছে চার, অর্থাৎ এক দুই এই তিনটি সংখ্যা বাকি আছে। তো আমরা এই তিনটি সংখ্যাকে এখন একসাথ করব। আমরা দেখব এখানে গণনা করে যে কত হয়। তাহলে এখানে হলো তিন আর এখানে হলো দুই, তিন আর দুই মিলে কত? পাঁচ। পাঁচের সাথে মিলবে এই চার, পাঁচে আর চারে হয় নয়। আর কোনো চার ঘরের সংখ্যা আমরা অবশিষ্ট নেই, এই দুইটি আমরা আগেই গণনা শেষ করেছি। তো আমরা মিলে এই তিনটি ঘরে মিলে পেলাম নয়, আমরা এই নয়টি এখানে লিখে দিলাম। বন্ধুরা, তোমরা খেয়াল করছো আশা করি। তো এখন আমরা এই সবগুলোকে একসাথ করে আমরা সংখ্যাটা কত পেলাম? নয় হাজার নয়শত নিরানব্বই। নয় হাজার নয়শত নিরানব্বই সংখ্যা হয়েছে এই যোগটি আমরা গণনা করে। তো এখানে এই হাজার সংখ্যাও আছে এবং শতক সংখ্যাও আছে। তো আমরা এইগুলো কিভাবে বাদ দিতে হয় সেই বিষয়টিও আমরা জানলাম। আশা করি তোমরা আজকে এই যোগ অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো যদি তোমরা না বুঝো আমাকে কমেন্ট করে জানাবে, আমি এর পরবর্তীতে তোমাদেরকে আরও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।